দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুক্ষণ আগেই বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচটি সমাপ্ত হলো। তো দুর্ভাগ্য ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য, জমজমাট একটি ম্যাচ ছিল। বাংলাদেশ মাত্র 4 রানে দক্ষিণ আফ্রিকার নিকট পরাজিত হয়। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে, তারা নির্ধারিত 20 ওভার শেষে 113 রান সংগ্রহ করে 6 উইকেট হারিয়ে। দক্ষিণ আফ্রিকার ব্যাটিংয়ের শুরুতে তারা চার চারটি উইকেট দ্রুত হারিয়ে ফেলে। পরবর্তীতে জনসন এবং ডেভিড মিলার তারা 50 রানের একটি পার্টনারশিপ গড়ে, যার ফলে তারা 113 রানের পুঁজি পায় এবং শেষ ওভারে মুস্তাফিজুর রহমানের দারুণ বোলিংয়ে 113-র উপরে স্কোর করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। কিন্তু জবাব দিতে নেমে বাংলাদেশের শুরুটা ভালো ছিল না, তারা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। 50 রানের মধ্যেই তারা প্রায় চারটি উইকেট হারিয়ে ফেলে। পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয় তারা জুটি গড়ার চেষ্টা করেন এবং তৌহিদ হৃদয় দুর্ভাগ্যজনকভাবে লেগ বিফোরের ফাঁদে আউট হয়ে যাওয়ার পর মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে জয়ের বন্দরে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বেশি বেশি ডট বল খেলার কারণে তারা এই ম্যাচটি নিজেদের করে নিতে পারল না। দক্ষিণ আফ্রিকার দারুণ বোলিং করে তারা 4 রানে বাংলাদেশকে পরাজিত করে পূর্ণ পয়েন্ট অর্জন করলো এবং বাংলাদেশ শোচনীয়ভাবে 5 রানে, দুঃখিত, 4 রানে দক্ষিণ আফ্রিকার নিকট পরাজিত হলো। তো ক্রিকেট খেলা জমজমাট হলে অবশ্যই উপভোগ্য হয়। তো এইরকম ম্যাচ দেখতে আসলেই ভালো লাগে। তো হার জিত থাকবে, এই দুর্ভাগ্য ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য। আশা করি বাংলাদেশ এই ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচগুলোয় উন্নতি করবে। শুভকামনা জানাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জুলকার নাইন। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থেকে এবং আমার ইউটিউব চ্যানেল যে রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।